একদিন এক পিতা তার আদরের মেয়েকে একটি নতুন আইফোন উপহার দিলেন। মেয়ে অনেক খুশি, চোখে মুখে আনন্দের ঝিলিক। পরদিন সকালে পিতা মেয়েকে ডেকে জিজ্ঞাসা করলেন, মা, আইফোন পাওয়ার পর তুমি প্রথমে কি করেছো? মেয়ে হেসে উত্তর দিল, আমি স্ক্রিন গার্ড আর কাভার অর্ডার দিয়েছি বাবা। পিতা আবার জিজ্ঞাসা করলেন, তোমাকে কি কেউ বাধ্য করেছিল এগুলো কিনতে? না বাবা, কেউ করেনি, নিজের ইচ্ছেতেই অর্ডার দিয়েছি। তুমি কি মনে করো এতে আইফোন নির্মাতাকে তুমি অপমান করেছো? মেয়ে হালকা হেসে বলল, আরে না বাবা, বরং তারাই তো উপদেশ দেয় স্ক্রিন ও কাভার ব্যবহার করার জন্য। পিতা আবার জিজ্ঞাসা করলেন, তাহলে তুমি কি চাও না আইফোনটা সম্পূর্ণভাবে দেখা যাক? কাভার দিলে তো ওর আসল সৌন্দর্য ঢাকা পড়ে যাবে। মেয়ে বলল, না বাবা, কাভার দিলে বরং ফোনটা আরো সুন্দর লাগে, আর সবচেয়ে বড় কথা সেটাকে নিরাপদও রাখা যায়। পিতা এবার মেয়ের চোখে চোখ রেখে শান্ত গলায় বললেন, মা, যদি একটি যন্ত্রের সৌন্দর্য ও নিরাপত্তার জন্য তুমি এমন সচেতন হতে পারো, তবে ভাবো তো তোমার নিজের শরীর, যা একটি যন্ত্র নয় বরং একটি মহামূল্যবান সৃষ্টি, যা এই ঘরের সম্মান, আমাদের গর্ব, তাকে ঢেকে রাখা কি আরো জরুরি নয়? মেয়েটা চুপ করে গেল, কোনো উত্তর সে খুঁজে পেল না, শুধু চোখ দিয়ে নীরবে অশ্রু গড়িয়ে পড়ল তার। সেই অশ্রুতে ছিল উপলব্ধি, ছিল ভালোবাসা, ছিল আত্মসম্মান। পিতা কাঁধে হাত রাখলেন মেয়ের, মা, নারীদের দেহ আড়াল করলে তাদের সৌন্দর্য কমে না, বরং সংরক্ষিত থাকলে সেই সৌন্দর্য আরো বাড়ে। যা সবের নয় তাই তো সবার চেয়ে দামি। এই গল্পটি আমাদের শেখায়, যেমন আমরা মূল্যবান বস্তু রক্ষা করতে সতর্ক হই, ঠিক তেমনভাবে নিজের দেহ, ইজ্জত ও মর্যাদাকেও রক্ষা করা আমাদের দায়িত্ব। একটি মোবাইল ফোনকে আমরা কাভার দিয়ে আড়াল করি তার নিরাপত্তা ও সৌন্দর্য ধরে রাখতে, তেমনি নারীর সৌন্দর্য ও মর্যাদা রক্ষা হয় শালীনতা, পর্দা ও সতীত্বের মাধ্যমে। আধুনিকতা মানে নিজের মূল্য হারানো নয়, বরং নিজের মর্যাদাকে বুঝে যথাযথভাবে রক্ষা করা। নারীর সৌন্দর্য তখনই পরিপূর্ণ হয় যখন তা সম্মান, আত্মমর্যাদা ও পর্দার আলোয় আলোকিত হয়।